আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত দেশ প্রদেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানায় সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন এই গেটগুলো রং করতে কত টাকা দিতে হবে এই গেটগুলো ফিটিংস করতে কত টাকা দিতে হবে এই গেটগুলো রং করতে কোনো টাকা দিতে হবে না এই গেটগুলো ফিটিংস করতে কোনো টাকা দিতে হবে না গেট আপনার তবে দায়িত্ব আমাদের দর্শক বন্ধুরা আপনারা তো ভিয়েতনামি গেট অনেক দেখেছেন কিন্তু কোথাও কি দেখেছেন এক আঙ্গুল দিয়ে খুলতে আমি এই গেটটি আঙ্গুল দিয়ে খুলে আপনাদের দেখাবো এই দেখুন এক আঙ্গুল দিয়ে খুলব এই যে দর্শক বন্ধুরা দেখুন গেটের ডান অংশটি খুলে গেল এখন গেটের বাম অংশটি খুলে আপনাদের দেখাচ্ছে এই যে দেখুন এই যে দেখুন দেখতে পেলেন দর্শক বন্ধুরা তেরো ফুটের বিশাল বড় গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলে কাজের দক্ষতা অনেকে কিন্তু অনেক ধরনের কাজ করে থাকে কিন্তু কাজের দক্ষতা না আলহামদুলিল্লাহ আমরা এতটাই তৈরি করেছি যে এক আঙ্গুল দিয়ে কিন্তু এই গেটটি আপনার খুলতে পারবেন দর্শক বন্ধুরা আমাদের অনেক মা বোনেরা কিন্তু এই গেটগুলো খুলতে পারে না তার কারণ হচ্ছে এই গেটগুলো কিন্তু অনেকে কিন্তু এতটা সুন্দরভাবে তৈরি করতে পারে না তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে আমরা এই গেট গুলো এতটাই চমৎকার ভাবে তৈরি করি যে মাত্র একটি আঙ্গুল দিয়ে কিন্তু আপনারা চাইলে এই গেট গুলো খুলতে পারবেন এমন অত্যাধুনিক গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চৌরাস্তা অনেকে আমাদের সাথে প্রবাস থেকে যোগাযোগ করতে চান স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রাণ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধুরা এই গেটটি আমি আবার বন্ধ করে আপনাদের দেখাচ্ছি দর্শক আপনারা খেয়াল করবেন সম্পূর্ণ গেটটি আমি কিন্তু একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলেছি এবং একটি মাত্র আঙ্গুল দিয়ে কিন্তু বন্ধ করবো এই যে দেখুন একটি মাত্র আঙ্গুল দিয়ে আমি বন্ধ এই যে দেখুন দর্শক বন্ধুরা এই যে দেখুন দর্শক বন্ধুরা উপরে শুধু সিটকাই টি লাগিয়ে দিলাম এই যে দেখুন দেখতেই পেলেন দর্শক বন্ধুরা সম্পূর্ণ গেটটি কিন্তু আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে বন্ধ করলাম দর্শক বন্ধুরা এই গেটের মধ্যে যে চমৎকার যে বল ডিজাইন দেখতে পাচ্ছেন এই বল ডিজাইনের মধ্যে কিন্তু আমরা খুবই চমৎকার কিছু ডিজাইন ব্যবহার করেছি এই ডিজাইনগুলো আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে এই প্লেট গুলো হচ্ছে জাহাজের প্লেট অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি যার জন্য ইনশাল একশো বছর এই গেটটি নষ্ট হবে না আর দর্শক আপনারা তো জানেন আমরা কিন্তু সম্পূর্ণ রঙটি কিন্তু করে থাকি স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে মেশিনের সাহায্যে রঙ করলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যায় দেখে মনে হচ্ছে কেউ যেন মনে হয় এই মাত্র তেল দিয়ে ঘষা মাজা করেছে যার জন্য গেটটি দেখতে এতটা সুন্দর দেখা যাচ্ছে এতটা চকচক করছে তা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আমাদের কাজে দক্ষতার মাধ্যমে কিন্তু আমরা এত চমৎকার গেট তৈরি করে থাকি তার সম্বন্ধে এই গেটটিতে কিন্তু একটি পকেট গেট রয়েছে এই গেটটি কিন্তু দেখে বোঝার উপায় নেই কোথায় রয়েছে পকেট গেট তবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কোথায় রয়েছে পকেট গেট এই যে দেখুন এখানে রয়েছে পকেট গেট অনেকে কিন্তু ভাবতেই পারবে না যে এই গেটের কোথায় রয়েছে পকেট গেট কিন্তু দেখলেন খুবই চমৎকার ভাবে কিন্তু আমরা এই পকেট গেটটি তৈরি করেছি দর্শক বন্ধুরা এই গেট তৈরি করতে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফুট মাত্র পনেরোশো টাকা খরচ করে এমন অত্যাধুনিক গেট তৈরি করতে পারেন বন্ধুরা এই গেটটির ভেতরে কিন্তু আমরা কোনো ধরনের শীত ব্যবহার করি যার ফলে কিন্তু বাড়ির ভেতরে বেশ ভালো আলো বাতাস প্রবেশ করবে এটি হচ্ছে শীত না ব্যবহারের সুবিধা আবার শীত ব্যবহারের কিন্তু সেটি হচ্ছে শীত ব্যবহার করলে কিন্তু বাড়ির বাহির থেকে কেউ কিন্তু আর বাড়ির ভেতর দেখতে পারবে না আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে এই শীত ব্যবহার ফলে কিন্তু কেউ আর বাড়ির বাহির থেকে কেউ আর বাড়ির ভেতর দেখতে পারবে না যার ফলে পর্দা নষ্ট হবে না আসলে আপনাদের যার যেমন সুবিধা প্রয়োজন তেমন সুবিধা অনুযায়ী কিন্তু আমাদের থেকে এই গেট গুলো তৈরি করে নিতে পারেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধুরা আজ এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন দর্শক বন্ধুরা আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ